সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি অটোমেটিক টিভির আজকের এক হাজারতম ভিডিওটি আপনার প্লে করার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে চলেছেন ব্যাটারি চালিত যে ইজি বাইক রয়েছে, পানি ব্যাটারির চার্জারগুলো কী কারণে সহজে পুড়ে যায়, কী কারণে সহজে চার্জ হয় না, কী কারণে বেশি বেশি সমস্যা, সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ট্রান্সফরমারটা আমরা তৈরি করে ফেলেছি। এই ট্রান্সফরমারগুলো আসলে কি কারণে পুড়ে যায়, কী কারণে গরম হয়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি ইজি বাইকের সাথে জড়িত হয়ে থাকেন অথবা ইজি বাইকের সাথে ব্যবসা করে থাকেন, তো দেখতে পাচ্ছেন এখানে যে আসলে আমাদের যে মাদারবোর্ডটা, আসলে এটার ভিতরে বেশ বিশেষ করে যে সমস্যাগুলো হয়ে থাকে। আমরা যখন আসলে একটা ট্রান্সফরমার দীর্ঘদিন ব্যবহার করি, দীর্ঘদিন ব্যবহার করার পর এই ডায়োডগুলোর আসলে ধারণ ক্ষমতা কমে যায়। যখন ডায়োডগুলোর ধারণ ক্ষমতা কমে যায়, যখন আমরা চার্জ লাগাই, চার্জগুলো এসি ঠিকই আসলে চার্জারের ভিতরে ঢুকে ডিসিতে রূপান্তরিত হয়ে যখন সার্কিটের ভিতরে প্রবেশ করে, সার্কিট থেকে আমাদের ব্যাটারিতে সাপ্লাই হয় না। ব্যাটারিতে সাপ্লাই হয়ে থাকলে যে পরিমাণ হওয়ার দরকার, ধরুন পঞ্চাশ পার্সেন্ট সাপ্লাই হয় আর পঞ্চাশ পার্সেন্ট হয় না, যার ফলে আমাদের এই যে ভোল্টেজটা রয়েছে, এই এই যে এসি ডিসি যে সার্কিটটা রয়েছে, এই ডায়োডের মাধ্যমে যখন আসলে ভোল্টেজটা লাল কালা তার দিয়ে ব্যাটারিতে প্রবাহিত না হতে পারে, তখনই আমাদের ট্রান্সফরমারগুলো আস্তে আস্তে গরম হতে থাকে। সেই জন্যই আমি আপনাদেরকে বলে থাকি কী কী কারণে এই ট্রান্সফরমার গরম হতে পারে। তাছাড়া সঠিকভাবে যে বাধাই করার পরেও যে ট্রান্সফরমারগুলো গরম হয়ে থাকে, সেটাই হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই ট্রান্সফরমার মাঝখান দিয়ে যেহেতু আমাদের ডিসি লাইনটা এসি লাইন ঢুকে আবার দুই সাইড দিয়ে প্লাস মাইনাসে রূপান্তরিত হয়। এখানে ইলেকট্রিক লাইন ঢোকার সাথে সাথে যখন ট্রান্সফরমার ভিতর থেকে প্রবাহিত হয়, তখন আপনাদের এই যে ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা আসলে সঠিকভাবে প্রবাহিত হয় না। এই ভোল্টেজটা কীভাবে সঠিকভাবে প্রবাহিত আপনারা করবেন, তো সেটা করার জন্য অবশ্যই আপনার পুরান যে সার্কিটটা রয়েছে সেই সার্কিটটা পরিবর্তন করে নতুন একটা সার্কিট লাগিয়ে দেবেন। এটা আপনার বুঝতে হবে, যেহেতু আপনার ট্রান্সফরমারটা নতুন, আপনার ট্রান্সফরমারটা অনেক শক্তিশালী হয়, আপনার যে মাদারবোর্ডটা রয়েছে সেই মাদারবোর্ডটা আসলে সঠিকভাবে সাপ্লাই দিতে পারে না। তাছাড়া এ ধরনের ফ্যানের সার্কিট এবং কি এলইডির সার্কিট সঠিকভাবে আগে যেটা ছিল সেটা থাকলে কোনো অসুবিধা হবে না। শুধু আপনার এই এসি ডিসি যে সার্কিটটা রয়েছে, যে সার্কিটটার মাধ্যমে প্লাস মাইনাস বন্টন করে দিয়ে থাকে, নেগেটিভ পজিটিভ বের হয়ে আপনার ব্যাটারিতে প্রবেশ করে, সেই সার্কিটটার যে ডায়োডগুলো রয়েছে, এই ডায়োডগুলো আসলে আস্তে আস্তে গরম হওয়ার ফলে, হিট হওয়ার ফলে এই ডায়োডগুলো আসলে ধারণ ক্ষমতা কমে যায়, যার ফলে আপনি প্লাস মাইনাসে সঠিকভাবে ভোল্ট প্রবাহিত হয় না এবং কি ব্যাটারি সঠিকভাবে চার্জ হয় না। পাশাপাশি আপনার চার্জারটা গরম হতে থাকে, একটা সময় চার্জারগুলো পুড়েও যায়। অনেক বাইক রয়েছে চার্জ কাটা খারায় না, চার্জারটা যখন নতুন কিনে এনেছিলেন তখন কিন্তু সঠিকভাবে কাজ করেছে, কিন্তু আসলে যত যতদিন আসলে চলার কথা ততদিন হয়তো চলছে, কিন্তু এই দেখতে পাচ্ছেন যে আসলে ডায়োডগুলো, এই ডায়োডগুলোর আসলে সমস্যা হয়ে যায়, পাশাপাশি লুজ কালেকশন হয়ে যায়, পাশাপাশি জাম্পার পিনের লুজ কালেকশন, ডায়োডগুলোর লুজ কালেকশন, কার্বন পড়ে যা, পুরান হয়ে যা, ময়লা পড়ে যা, যার কারণে সঠিকভাবে ভোল্ট প্রবাহিত হয় না।
যে ভোল্ট আসলে প্রবাহিত হওয়ার কথা তিরিশ অ্যাম্পায়ার পর্যন্ত, সেই অ্যাম্পায়ারে ভোল্ট প্রবাহিত হয় না, হয়তো বিশ বা আঠারো অ্যাম্পায়ারের মতো প্রবাহিত হয়। সে যেটা প্রবাহিত হয় সেটা দিয়ে আপনার ব্যাটারি সঠিকভাবে চার্জ হয় না, যার ফলে আপনি সঠিকভাবে চার্জ করার জন্য অবশ্যই আপনার কী করতে হবে, এই কাঁটাটা যদি দাঁড়া করাইতে চান তাহলে অবশ্যই আপনার এই মাদারবোর্ড যে সার্কিটটা রয়েছে এটা পরিবর্তন করে দেবেন। এছাড়া এই চার্জার নিয়ে আমাকে অনেক ভাই কিন্তু আসলে প্রশ্ন করে থাকেন এবং ফোন করে থাকেন, তাদেরকেও আমি বলে দিয়ে থাকি যে এই সার্কিটটা পাল্টাই দেন। অনেক ভাই বলে চার্জারই পাল্টাই ফেলবো, না ভাই, আপনার চার্জার পাল্টানোর প্রয়োজন নেই, আপনি শুধু এই মাদারবোর্ড সার্কিটটাকে পরিবর্তন করে দিলে আপনার চার্জারটা আগের মতোই চলা শুরু করে দেবে। আপনারা যদি আজকের ভিডিওটি বুঝে থাকেন এবং কি আজকের ভিডিওটি যদি বুঝে এতটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।